এই প্রথম রসিকবিল প্রকৃতি পর্যটনকেন্দ্রে চিতাবাঘের এনক্লোজারে রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম হয়েছে সাতটি ফুটফুটে শাবকের। এত খুশির আমেজ রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্র জুড়ে। রসিকবিলে এক লাফে চিতাবাঘের সংখ্যা বেড়ে দাঁড়ালো 12টি। Coochbehar বন দপ্তরে বিনোদ কুমার নাথ জানিয়েছেন, রিমঝিমের চারটি ও গরিমার তিনটি সন্তান হয়েছে। মা ও সন্তানরা সকলেই সুস্থ রয়েছে। চিকিৎসকরা সব সময় তাদের নজর রাখছেন। বন দপ্তর সূত্রে খবর, গত 2 এপ্রিল তিন সন্তান জন্ম দিয়েছে গরিমা ও 14 এপ্রিল রিমঝিম আরও চারটি সন্তানের জন্ম দেয়। আপাতত দুটি নাইট শেল্টারে মা ও সন্তানদের রাখা হয়েছে। এনক্লোজারের বাকি তিন মর্দা যাতে কোনোভাবেই তাদের বিরক্ত না করে সেদিকেও খেয়াল রাখছে বনকর্মীরা। এদিকে এনক্লোজারের নাইট শেল্টারের সদ্যজাতরা সহ রিমঝিম ও গরিমা রয়েছে, সেদিকে যাতে পর্যটকরা যাতায়াত না করে সেজন্য এনক্লোজারের একদিকে উঁচু করে ঢেকে রাখা হয়েছে। প্রসবের পরে মাদি দুই চিতাবাঘের স্বাস্থ্যের দিকে বাড়তি নজর রেখেছে বন দপ্তর। নাইট শেল্টারের ভিতরে খড়ের দাগা পেতে দেওয়া হয়েছে তাদের জন্য। সেখানে মায়ের সঙ্গে খুনসুটি করে দিব্যি সময় কাটাচ্ছে শাবকেরা। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।